Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে শনিবার। মোমবাতি ধরাচ্ছিস কেন?
মোমবাতি তো
তো এখন মেয়ে অনেকক্ষণ উঠেছি, মেয়ে এখন পুজো করছে, আর আমার চা খাওয়া হয়েছে, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। ছেলে এলো এতক্ষণে, দিয়ে দাঁড়া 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 দাঁড়া, ছেলে এলো, ছেলে এখন ব্রেকফাস্ট করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে ডাক্তার দেখানো আছে, আজকে ডাক্তার দেখাতে যাব। কর্তামশাই বলেছে রান্না কিছু করতে হবে না, ওদের রান্না ঠিক হয়ে যাবে, চিন্তা করো না, তুমি ডাক্তারটা দেখিয়ে আসো, কারণ আমাকে যেতে হবে অনেকটা দূর।
মা ফ্যানটা বন্ধ করে দাও।
তা যাই আগে ডাক্তারটা দেখিয়ে আসি। আমার ছেলের বক্তব্য হচ্ছে, একবার শুনুন। কালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে, বন্ধুদের সঙ্গে একটু ঘুরতে যাবে, একটু হাসি মজা করবে, ঠিক আছে চ যা। তা আমি প্রথমে বললাম যে এখনও কি, না না খেতে দাও না, আমি বলে দিই এখনই কি ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেল?
আগে খেতে তো দাও, তারপর বলো।
না মা একটুখানি ঘুরে আসি। না ঠিক আছে যা। না কি ঘুরতে যাবি? আমি ভাবলাম একটু ফুচকা খেতে যাবে, একটু ঘুরবে ফিরবে এরকম। না আমরা সিনেমা দেখতে যাব। ভালো কথা। আমি বললাম দেখ বাবা, আমার কাছে কিন্তু বরাদ্দ 100 টাকা, আমি এর থেকে বেশি দিতে পারবো না। যদি বেশি খরচ হয় তুমি তোমার অ্যাকাউন্ট থেকে খরচ করে নাও, তোমার কাছে হাত খরচা আছে, তুমি সেরকম থেকে তুলে খরচ করে নাও। বলছে হ্যাঁ হ্যাঁ। যাওয়ার সময় তো তখন তো আর মাথা কাজ করে না। বলে হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা করো না। তাহলে কত আছে তোর কাছে? বলে 400 টাকা আছে। আমি 100 টাকা দিয়ে 500 টাকা ও নিয়ে গেল। বাবু 500 টাকা নিয়ে যাচ্ছে কি না একটু ফ্রেশ হতে বা একটু মাথা থেকে পরীক্ষার মানে ঝড়টাকে নামাতে। ভালো কথা, ঘুরলি ফিরলি। তাও বললাম যে এক কাজ করিস, তোরা ডমিনোজ বা পিৎজা হাটে না গিয়ে ওয়াও মোমো যা বা কিছু কর, একটু কমের মধ্যে করে নে, তাহলে তোদেরই টাকা থাকবে। হ্যাঁ হ্যাঁ মা। তা ও বলেছিল, ওর বন্ধুরা বলছে না অনেক মোমো খেয়েছি, পিৎজা খাবো। যাই হোক ওরা পিৎজা টিজা খেয়েছে, যা করেছে করেছে। বোনের জন্য আবার চকোলাভা কেক এনেছিল একটা ছোট, ভালো কথা। দিয়ে আমাকে এসে বললো মা আমি কিছু টাকা পাবো, 500 টাকা খরচা? বলছে হ্যাঁ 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 ঠিক আছে। আমি ভাবছি ও কিছু টাকা পাবে, কিছু টাকা পাবে। আজকে সকালবেলা এসে বলছে মা আমাকে বাদবাকি টাকাটা দাও। বাদবাকি টাকা মানে কি টাকা?
বলছি কেন? তোমার কাছে আমি কালকে 400 টাকা দিয়েছি। মানে একবার ভাবুন কতটা মানে ওর বুদ্ধি কাজ করে। কালকে যে ও মানে বন্ধুদের সঙ্গে বেড়ানোর ইয়েতে ও বলেই দিল হ্যাঁ আমি আমার অ্যাকাউন্ট থেকে, আমি কিন্তু ওকে বললাম আমার 100 টাকায় বরাদ্দ, আমি 100 টাকার বেশি দেবো না। ও রীতিমতো 400 টাকা খরচা করে এসে বলছে তুমি আমাকে দাও। কি শখ ছেলের, তাই না? যখন ওকে বুঝিয়ে দিয়েছি তখন ওর মুখের রিয়াকশনটা দেখুন। মন মে লাড্ডু ফুটা, জোর জোর সে ফুটা। বাবান টাকা বাবান, আর ভাল লাগছে না। এটাই হয় যখন বন্ধুদের সঙ্গে আনন্দ করার থাকে তখন তার মনে থাকে না, না না আছে আছে। এটা আমার ক্ষেত্রেও হয়, আমি বন্ধুদের সঙ্গে আনন্দ করা না, যখন আমার কাছে যখন দেখি কোনো এক্সট্রা টাকা হয়ে গেছে, আমি তার সে আমি একবারে সেই অনলাইন শপিং বলতে কি ঘরের যেটুকু জিনিস আছে, বাবান এটা বলেছিল এটা কিনে দিই, ওটা বলেছিল মেয়ে ওটা বলেছিল কিনে দিই, করে দিই। তারপর দিয়ে দেখি যে এই ব্যাগ ফাঁকা, আমিও ফাঁকা, আমি চুপ হয়ে যাই। বাবান মন মে লাড্ডু ফুটা, আর ভাল লাগছে না। এবার তো পুজোর সময় হাতে টাকা নেই, কেমন দিলাম। সব ভাইরা যখন দেখাবে হ্যাঁ আমার কাছে 1500 আছে, 2000 আছে, বাবান তোর কাছে কত আছে? 65 রুপিস।
65 না, 1 টাকা, 1 রুপি।
1 টাকা না, না না 65 রুপিস। বাবান চিন্তা করিস না, একটা চকলেট তো খেতে পারবি,
হুম হুম হুম।
10 টাকার ফুচকা খেতে পারবি, হ্যাঁ একটা রোল খেতে পারবি না, রোলের দাম কিন্তু তখন বেশি হয়ে যাবে বাবান, 40-50 টাকা হয়ে যাবে।
একটা রোল খেতে আসবো। ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার পুজো হয়ে গেছে, ছেড়ে দাও, শেষ।
ও, আমি বাড়িতে থাকি।
ওই যে আমার মেয়ে ঘন্টা বাজাচ্ছে, পুজো করছে। চলুন আজকে সেরমভাবে কিছু রান্না বান্না নেই। এবার আমার ভান্ডারটা একটু হিসাব করে দেখি। আজকে এসছে পার্পেলের একটা ইয়ে, হ্যাঁ, মানে কিছু জিনিস কেনার ছিল, সেইগুলো। পুজো এলে এই কেনাকাটিগুলো শেষ আর হতে চায় না, যখনই দেখি মনে হয় এটা লাগবে ওটা লাগবে এটা লাগবে।
আমরা ছাতা পাচ্ছি না গো।
আর দুবার। চলুন টাটা। রেডি তো হয়ে গেছিলাম 1টার সময় বেরোবো বলে, তো তখন ফোন করে দেখলাম, বললো ডাক্তারবাবু আসেনি, 1:30টার সময় বেরোন। তো 1:30টার সময় বেরিয়ে যাচ্ছি। কর্তামশাই বলেছিল আসবো, কিন্তু এখন কাজের তাগিদায় বলছে তুমি চলে যাও। আর ফোনটা রেখে যাচ্ছি, ওই যে ওনারা আছেন, যত ঝামেলা করবে। তাহলে যাই আগে, এত রোদ না, বিরক্ত লাগছে বাইরে বেরোতে, বাইরে হেভি রোদ।
একটা ছাতা নিয়ে যাও, পিঙ্ক কালার আর না রেড, ওই ব্ল্যাক কালারের ছাতা।
না পিঙ্ক কালারের ছাতাটা নিয়ে যাবো। তো চলুন আগে দেখিয়ে আসি, দেখি কি বলছে, তারপরে আবার এসে।
হ্যাঁ।
টাটা।
ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে 4টে বেজে গেছিলো, আর তখন এসে আর খেতে ইচ্ছে করছিল না, তা চাটা করে রাখাই ছিল, আমি করে গেছিলাম। তা চাটা একটু গরম করে বিস্কুট দিয়ে আগে খেয়ে নিচ্ছিলাম, কারণ তখন আর কিছু খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খিদে পাচ্ছিল, আর কিছু সেরকম ছিল না, আমার খাবার ইচ্ছে হচ্ছিল না, তাই আমি খাইনি। তা এই খাবার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম।
চলুন, এখন বাজছে 7টা। আমি 4টের সময় এসেছিলাম, দিয়ে একটু চা খেয়েছিলাম। সেরকম খাবার বলতে সেরকম কিছু খেতে ইচ্ছে করছিল না। পোলাও ছিল, পোলাওটা আমি ভালোবাসি না, আর পোলাওয়ের সঙ্গে যেটা ছিল সেটা আরোই ভালোবাসি না, মিক্স ভেজ ছিল, আমি ভালোবাসি না, তা আমি খাইনি। একটু চা বিস্কিট খেয়েছি, এখন খিদে পাচ্ছে খুব। তা চলুন কিছু বানাই, বানিয়ে খাই। রাতেরবেলা একটু ভাত বসিয়ে দেবো, সেদ্ধ ভাত করে নেবো। তো চলুন এবার ডিনার নিয়ে চলে এসেছি। ডিনারে কিছু করিনি, একটু পটল দিয়ে ডাল করেছি পাতলা করে, একটু আলু সেদ্ধ করেছি, ব্যাস আর কিচ্ছু করিনি। একটু ভাত নিয়ে নিয়েছি, এই আলু সেদ্ধ আছে আর এখানে এই ডাল আছে, একটু পটল দিয়ে ডাল করেছি, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে দিয়েছি ব্যাস। আর ছেলে মেয়ে মনে হয় পোলাও খাবে, ওরা যা খাবে খাবে। আর চা ছোটো বাটিতে, ছোটো বাটিতে, ছোট্ট বাটিগুলো আছে না, ওই বাটিতে নিয়ে আয়। লবণ। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে সানডে, আজকে হচ্ছে মেয়ের ফান্ডে না, মেয়ের ডান্সের এক্সাম আছে, তাই ওকে একটু রেডি করতে আমার একটু টাইম লেগে গেল।
ফান্ডি
দারুণ লাগছে।
ভালো লাগছে। এবার তাড়াতাড়ি যেতে হবে।
দেখি এক মিনিট, এক মিনিট,
এসে পড়ে
যা চলে যা। কি হলো? আর প্রণাম করতে হবে না, যাও। ভালো করে করবে ম্যামকে, পরীক্ষার আগে ম্যামকে প্রণাম করবে। ঘরের অবস্থা এখন এই হয়ে। চলুন এবার যুদ্ধ শুরু, যুদ্ধে নেমে পড়ি। আমার নিজের একদম বিরক্ত। চলুন সকালটা শুরু হলো মেয়ের এক্সাম দিয়ে। তো এখন বাজছে 11:30, কিচ্ছু হয়নি জানেন, কিচ্ছু হয়নি, আমি এখনও পর্যন্ত কিছু করে উঠতে পারিনি। যাই হোক, টুকটুক টুকটুক করে কাজে গেছে। আচ্ছা, কদিন ধরে আপনাদের জিজ্ঞেস করছিলাম এই ফলটা কি ফল, কিছু বুঝতে পারছি না। আমি ভাবলাম কাঁকরোল, চিচিঙ্গা, কাঁকরোল, এত কিছু হলো। আজকে না আর দেখছি গাছটা শুকিয়ে যাচ্ছে বলে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর দেখেছেন লাল লাল বীজ, এটা না তরমুজ, লম্বা তরমুজ যেরকম হয় সেরকম লম্বা তরমুজ এটা। তা মানে এখন কষ্ট লাগছে যে এখন কেন তুললাম, আরও দুদিন রাখলে পরে হয়তো পুরো পেকে যেত। গন্ধটা পুরো মিষ্টি আসছে, মিষ্টি গন্ধ। আর কিছু খাবার আছে তোর বাকি আছে? না খেয়ে নে, একবারে খেয়ে নে, তারপর রাখ। উফ।
চলুন এবার আমি তাড়াতাড়ি করে ভাতটা, চালটা ভিজিয়ে রেখেছি, ভাতটা বসাই, লাইটটা বন্ধ কর, ভাতটা বসাই, কম্বলটা কাচলাম, কেচে ওপরে ছেলেকে দিয়ে মেলে আসা করালাম। আর এবার আলু ফুলকপিটা একটুখানি বসালাম, আলু ফুলকপির তরকারি করব বলে, আর একটু মাছ ভাজবো, ব্যাস আর কিচ্ছু করবো না। ইলিশ মাছ ভাজবো আর আলু ফুলকপির তরকারি করব। দিয়ে এটা একটুখানি একটু ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, একটু কালো কালো হয়ে গেছিলো। আর দেখলাম ছোটো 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 মানে ওই সাদা সাদা পোকাগুলো থাকে না যেগুলো হয়, সেগুলো একটু লেগে আছে, তা একটু গরম জলে ভাপিয়ে নিলে পরে ভালো হবে। তাই এটা ভাপাতে দিয়েছি, একটু ফুটে যাক, তারপরে মশলাটা করে নিই। আর এদিকে ভাতটা বসাই। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কাজ এগোচ্ছেই না, ভালোই লাগছে না কিছু কাজ করতে। হ্যাঁ, সকালবেলা একটু পায়েস করে রেখেছি, এটুকু করে রেখেছি ওবেলার জন্য। আর জলখাবার সেরকম কিছু খাইনি, ওরা খেয়েছে, আমি ওই খেজুর আর ইয়ে খেয়েছি, ব্যাস। খেজুর ফিগ এগুলো যা খাই আমি ওটাই খেয়েছি। আর আমি তো চান টান করে রেডি হয়ে খেতে বসবো। এই সময় দেখছি দুজনের মধ্যে পাঁপড় নিয়ে ঝগড়া হচ্ছে। তো এখন পাঁপড় ভাজতে এলাম, পাঁপড়টা ভেজে খেয়ে নেবো। অনেক কিছু রান্না হয়েছে, দেখাচ্ছি। ইলিশ মাছ ভাজা হয়েছে, ইলিশ মাছ ভাপা হয়েছে, ডাল হয়েছে, আলু ফুলকপির তরকারি হয়েছে, তারপরে আগের দিনের বাঁধাকপি একটু চচ্চড়ি ছিল সেটা নিয়েছি, তারপর আর কি আছে, পাবদা মাছ আছে, আর পাতুরিটা দেখানো হলো না, ওরা খেয়ে নিয়েছে। আমি বাথরুম থেকে বেরিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। এখন বসেছি পাঁপড় ভাজতে, পাঁপড়টা ভাজা হোক।
একটা কলা পড়ে গেছে গো।
হয়ে যাক, নিতে গেছিলো গাছ থেকে কলা, গাছ থেকে কলা নিতে গেছিলো, বুঝেছো তো, দিয়ে একটা কলা পড়ে গেছে। ওটাকে বলো যে খায়নি তাকে খেয়ে নিতে। বাবান খেয়ে
দাও কেন এখন?
এখানে উচ্ছে সেদ্ধ আছে, চাটনি শেষ, আলু ফুলকপির তরকারি
আর গরম গরম পাপড়। তার জন্য বলে আগে পেলে পাখি খায়, পরে পেলে সোনা পায়।
হয়ে গেছে। সোনা পায়,
হুম।
আমরা সোনা পাবো। তোরা আগে বাগে খেয়ে নিয়েছিস। এইটুকু আলু ভাজা কার জন্য রেখেছিস? বাবার জন্য? বাবাকে আলু আর দিস না।
মোটামুটি সব কাজ ডান। এদিকে পরিষ্কার হয়ে গেছে, গ্যাস তো আগেই পোছা ছিল, আর বাসন ধোয়া কমপ্লিট, সকালের বাসনগুলো তোলা কমপ্লিট, বারান্দাটা পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করলে বারান্দা দেখতে ভালোই লাগে। আর এগুলো একটু প্লাস্টিক বস্তা এই আছে, সবই ধোয়া মোছা, কিন্তু এরকমভাবে রাখা আছে, সব ফেলতে হবে। ক্যাটারিংয়ের টিফিন বক্স, বোতল সব ধোয়া কমপ্লিট। এখানে আছে এটা মা অন্নপূর্ণার চাল, যেটা আমি চালের বস্তায় রাখি, কিন্তু এখন না এটা পোকা লেগে যাচ্ছে, এটা থেকে চালের মধ্যে পোকা এসে যাচ্ছে, তাই এটা একটু রাখলাম এখানে। আর এই যে আমার গাছগাছালি সব ঠিকই আছে। ওইদিকে ঘরে এসি চালিয়ে দিয়েছে। আমার কাজ কমপ্লিট। এবার আমি একটুখানি শোবো। কর্তামশাইকে বসে বলেছি বাতাবি লেবুটা কেটে দিতে, এখন কখন কাটছে জানি না। একটু জল নিয়ে যাই, ওষুধ নিয়ে যাই, খাবো, খেয়ে একটু শোবো। পরিষ্কার ঘর মানে পরিষ্কার ঘরটার থাকলে পরে না দেখতেও ভালো লাগে, মনটাও একটু শান্তি পাওয়া যায় যে না সব কাজ করে উঠতে পেরেছি। এখন দেখা যাক ওবেলায় কি হচ্ছে। রুটি তো হবে, একটু ডাল মটর সব ভেজানো আছে, অল্প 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 করে অনেকগুলো ডাল বেঁচে গেছিলো, মটর ডাল, সেগুলো একসঙ্গে ভিজিয়ে দিয়েছি। দেখা যাক ওটা কি করছি, ডাল মাখনির মতো করে দেবো। কাঠবেড়ালি আসবে না তো, থাকুক সেরকম। বন্ধুর কাছে নেওয়া এটাই এক প্লাস পয়েন্ট, যে সঙ্গে সঙ্গে টাকা দিতে হবে না। আর আর এক বন্ধু আছে, তার কাছে ব্লাউজ বানাতে দিয়ে দেবো, তার কাছেও সঙ্গে সঙ্গে টাকা দিতে হবে না। আমরা নিজেরা নিজেদের ব্যাপারটা বুঝি। চলুন 8:30 বাজছে, এবার রাতের রান্নাটা করি। প্রচণ্ড গরম, ভালো লাগছে না। ছোট ফ্যানটা, বাবান আমার এখানে ছোট ফ্যানটা একটু লাগিয়ে দিস তো, খুবই গরম আছে। কর্তামশাই সব এগিয়ে দিয়ে গেছে, বললো যে তুমি তোমার মতো করে রান্না করো, আমি করছি। তড়কা করব আর রুটি করব।
তো এখানে দেখুন প্রথমে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু চিনি দিলাম। তো তড়কা করবো যেহেতু, আর একটুখানি মাটনের না চর্বিটা রেখে দিয়েছিলাম। আর এখানে গোটা গরম মশলা যেখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরে আর হচ্ছে আর কি যেন গোলমরিচ এটা। আর আমরা আগের দিনে যে মাটন এনেছিল সেখান থেকে অল্প চর্বি, ওই যে বলি চর্বি আর মাছের তেল যেন আমার কর্তামশাইকে ফ্রিতে দেয়, তা এটাই নাকি লাস্ট তার আনা। তারপর দেখছি, আপনাদেরকেও দেখাবো। তো যাই হোক, ওই চর্বিটা রেখে দিয়েছিলাম, তা ভাবলাম যখন তড়কা করব তখন দেব। তা দেখুন আগে চর্বিটা দিয়ে তেলের মধ্যে একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে মশলা বলতে পেঁয়াজ বাটা, আদা আর রসুন বাটা আর এইগুলো দিয়ে শুধু কষাতে হবে এটা প্রথমে। তারপরে টমেটো বাটা দিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি মশলাটা যতক্ষণ না কষবে ততক্ষণ এটা টেস্ট বেরোবে না। তো এরপর টক দই দিয়ে দিলাম। দেখুন আমার জল ঝরানো টক দই একদম খুব সুন্দর হয়ে থাকে, আর এটা অনেক দিন থাকে, অনেক দিন। তো যাই হোক, এবার সব কিছু মিলিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর একদিকে আমি রুটি করে নিয়েছিলাম। তা করতে করতে মশলা যখন কষে এসছে তখন দেখুন কাশ্মীরি মরিচ দিয়ে একদম দেখুন একবারে শুকিয়ে গেছে। তেলটা আমি দিয়েছিলাম। এবার এখানে দেখুন এই যে ডালগুলো দিয়ে দিলাম। এখানে আছে মটর, ছোলা, বোড়া আর হচ্ছে রাজমা, চার রকম। আর ছোলার ডাল ছিল, 5 রকমের মিলিয়ে মিশিয়ে ওই একটুখানি তরকার মতো করে দিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে এবার রুটি হয়ে গেছে। রুটির তাওয়াতে মেথি পাতাগুলো একটুখানি শুকনো খোলায় নেড়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম। তারপর আস্তে চেখে দেখলাম নুন টুন ঠিক আছে কিনা, কারণ নুনটা আমার একটু গন্ডগোল হয়, তা কম হলে ঠিক আছে, কারণ রুটি দিয়ে খাবে তো একটু কম দিয়ে। আর আমার একটু প্যানিক আছে, আঁশের জিনিস করি যখন একটুখানি সামনে যখন কল একটু হাত ধুয়ে ধুয়ে রাখার চেষ্টা করি। আর এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম। আবার এবার একটুখানি জাস্ট একটুখানি ঘি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ 5 মিনিট রেখে দেবো, মানে গ্যাস বন্ধ করে। তারপরে
রান্না ডান, রুটি হয়ে গেছে, পরে ক্লিন করব।
কর্তামশাই তো আগে দেখে খুব খিদে পেয়ে গেছে বলেই দিল। আর আমি এদিকে সবাইকে দুটো করে আগে রুটি দিয়ে দিলাম, তারপরে তড়কাটা দেবো। তা কর্তামশাইকে 10 বার করে জিজ্ঞেস করছি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো। উনি ফোন দেখতেই ব্যস্ত, ওনার যখন কাজ থাকে তখন কাজ নিয়ে ব্যস্ত থাকে, আর কাজ যখন থাকে না তখন ফোনে যে কী দেখে খবর, আর খবর চলতেই থাকে। তো দেখুন আমি এবার খাচ্ছি, খেতে না সত্যিই খুব সুন্দর হয়েছে। রাজমা দিয়ে যে এরকম করে খাওয়া যায় জানতাম না, দারুণ হয়েছে খেতে। এবার আমি খেলাম, ছেলে তো তর সইছে না, ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে মনে হচ্ছে। তারপর মেয়ে আসছিল এবার, এবার
হেভি লাগছে।
জল দাও না, আমি জল খেতে দেবো।
পরের দিন থেকেই ওদের স্কুল শুরু হয়ে যাচ্ছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করা আসলে, তার জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা করলাম। ওদের পরীক্ষা শেষ হয়েছে হাফ ইয়ারলি, কিন্তু কদিন এখন স্কুল চলবে। আর ওরা স্কুলে গেলে পরে আমি একটু শান্তি পাই।
এই আছে। কি আনলি?
আঁকলাম।
কি আনতে দিয়েছিল? ও তোকে টাকা দিয়ে বললো যে বাবান যাবে।
চিপস। ও 5 টাকা ছিল, ওটা দিয়ে ও আমাকে চিপস আনতে বলেছিল। আমি দোকান বন্ধ ছিল, আমি চলে এসেছি।
তো চলুন, জবরদস্ত, হ্যাঁ দেখেছি, জবরদস্ত খাওয়া হলো।
এটা দেখো,
কিমা তরকা, কিমা না, মটনের একটু, মটনের চর্বি দিয়ে একটু তরকা। তো দারুণ হলো, খেতে দারুণ লাগলো, খেয়ে নিলাম। এবার একটুখানি ভিডিওটা আপলোড করব, তারপর ঘুমাবো, কারণ দুপুরবেলা ঘুমিয়েছি। শুধু জাস্ট একটু তরকারিটা করেছি আর রুটিটা করেছি, তাতে ঘেমে পুরো চান, পুরো মনে হচ্ছে মানে নাইটিটা পুরো মনে হচ্ছে
তরকারিটা
কাঁচা কাঁচা একদম কেচে এনেছি, ভেজা শুকোয়নি, তাই জন্য
তরকারিটা এমন করেছে একদম সলিড হয়েছে, সলিড হয়েছে।
নাইটি চেঞ্জ করলাম, তাও আবার উল্টো নাইটি পরেছি, এখন দেখে বুঝতে পারলাম। তো যাকগে, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। একটু ব্যস্ত আছি, ওই জন্য আজকে ভিডিও দিতে পারিনি, পরে বলবো কী কারণে ব্যস্ততা বা কী কারণে কিছু, একটু চিন্তায় আছি, তাই জন্য কালকে। তাছাড়া ডাক্তার দেখাতে গেছিলাম, ডাক্তার দুটো ওষুধ চেঞ্জ করেছে, তো বলাই হয়নি, ডাক্তার ওষুধ চেঞ্জ করেছে, তাছাড়া এমনি কিছু বলেনি, সবই ঠিকঠাক আছে। দিয়ে বললো একটু হাঁটুন, যে হাঁটা তো হচ্ছেই, ঘরের মধ্যে সব কাজ যেটা করতে পারছিলাম না সেটা করছি, বা আস্তে আস্তে হাঁটাটাও হবে। বলে ঠিক আছে, তাহলে যেরকম হাঁটছেন সেরকমই হাঁটুন, কিন্তু একটু হাঁটুন। তাছাড়া মোটামুটি সবই ঠিক আছে। আর একটুখানি ইনসুলিনটা চেঞ্জ করলো, এই ডাক্তার প্রত্যেক মাসেই কিছু না কিছু ওষুধ চেঞ্জ করে, তাই এবার ইনসুলিনটা চেঞ্জ করলো। আর ওষুধ বাড়ায়নি কিছু, দুটো ওষুধ একটুখানি, একটু মানে ওই থাইরয়েডের ওষুধটা একদিন বললো ডবল খেতে, তাছাড়া বাদ বাকি দিন একটা করে খেতে। এই হলো আপডেট। আর কালকে সব সময় দিন ফোনটা আমার ছিল মেয়ের কাছে, ওই জন্য আমিও কিছু ভিডিও করতে পারিনি। আর দুপুরবেলায় তো ছাতা নিয়ে একা একা গেছি আমি, ওই জন্য কোনো ভিডিও এমনিতেও আমার ইচ্ছেও করছিল না, এত গরম এত গরম। তারপর তো কালকে এসে কিছু খাইও নি, সে রাত্রেবেলায় একটু ভাত খেয়েছিলাম, রাত্রেবেলায় ভাত করেছিলাম, একটু সেদ্ধ ভাত খেয়েছিলাম, তাও ঘরে কাজ টাজ করে তারপর খেয়েছিলাম।
একটা কালার করে দিলে ভালো, কালার করতে দে।
তো চলুন আজকের মতো টাটা, গুড নাইট।